আয়সা থমকে দাঁড়ালো। তৎক্ষণাৎ আদনানের দিকে না তাকিয়ে পেছন ঘুরে ঈশানের দিকে তাকালো। আদনান ঈশানকে দেখে একটু ঘাবড়ে গেল। এখন এখানে থেকে চলে গেলে ঈশান অন্য কিছু ভাবতে পারে, তাই মনে সাহস নিয়ে দাঁড়িয়ে রইল। আর আদনানকে দাঁড়িয়ে থাকতে দেখে ঈশানের রাগ ক্রমাগত বেড়ে চলেছে। ঈশান এগিয়ে এসে আয়সার উদ্দেশ্যে বলে উঠল, থামলি কেন, যা। আয়সা বুঝতে পেরে গেল ঈশান এখন রেগে আছে, না হলে এভাবে বলতো না। আয়সা চুপচাপ চলে গেল আদনানের সামনে থেকে। আদনান যেভাবে দাঁড়িয়েছিল ঠিক ওভাবেই দাঁড়িয়ে আছে। ঈশান আদনানের দিকে এগিয়ে গিয়ে ঠান্ডা স্বরে বলল, হুটহাট যে কাউকে সুন্দরী বলা ভালো না। আদনান কথাটাকে একটু অপমান বোধ বলেই মনে করলো, তাই নরম হয়ে বলে উঠল, আসলে ভাইয়া বিয়ে বাড়ি তো, তাই মশকরা করে বলেছি। ঈশান আদনানের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, মশকরা করা ভালো, তবে এই রকম কথা নিয়ে মশকরা করা ভালো দেখায় না। বড়রা যে কেউ শুনলে অন্যদিকে চলে যাবে, বিষয়টা বুঝেছো? আদনান হাসার চেষ্টা করে বলে উঠল, হুম ভাইয়া বুঝেছি। ঈশান আর কিছু বলল না, চলে গেল। বিয়ে বাড়ি বলে কালও ছাড়া পেয়েছে আর আজও ছাড়া পেল, না হলে আজ আদনানের খবর ছিল। ঈশান নিজের রাগটা নিজের ভেতরে চেপে গেল। আয়সার ভীষণ ভয় লাগছে। তখন আদনান যে কথাটা বলেছে সেইটা শুনে ঈশান অবশ্যই রাগ করে আছে, আর রাগের মাথায় ঈশান কি করে বসে তা সে নিজেও জানে না। আয়সা স্টেজের এক কোণে দাঁড়িয়ে আছে। সবাই সাদমান আর ফাইজাকে নিয়ে ব্যস্ত, আর আয়সা আলাদা হয়ে এদিক সেদিক তাকিয়ে ঈশানকে খুঁজে যাচ্ছে। এই মুহূর্তে ঈশানের মুখটা না দেখা পর্যন্ত আয়সার ব্যাকুল মন শান্ত হবে না। ঈশান দূর থেকে আয়সাকে দেখছে, বেশ চিন্তিত লাগছে। অবশ্য ঈশান জানে আয়সা কি নিয়ে চিন্তায় আছে। কিছুক্ষণ পরে ঈশান আয়সার সামনে এলো, তবে একা নয়, সাথে ঈশিতা। আয়সার যেমন রাগ উঠছে তেমনই খারাপ লাগছে। এই নিয়ে আয়সা অনেকবার তার ঈশান ভাইকে বুঝিয়েছে ঈশিতার সামনে না যেতে, কিন্তু তার শান ভাইয়া বোঝেও বোঝেনি। আয়সা ঈশানের দিকে তাকিয়ে মনে মনে বলে উঠল, শান ভাইয়া তুমি কি বোঝো না আমি কেন ঈশিতাকে তোমার পাশে সহ্য করতে পারি না? তুমি কি একটুর জন্যেও টের পাও না? তুমি যেমন আমার পাশে সাদত ভাইকে সহ্য করতে পারো না, অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারো না, ঠিক তেমনি আমিও তোমার পাশে ঈশিতাকে সহ্য করতে পারি না। ঈশিতাকে যেন সহ্য হচ্ছে না আইজার, তাই ওইখান থেকে সরে গিয়ে তার বাবার কাছে গেল। নওশাদ চৌধুরী মেয়েকে বললেন, তোমার আপুর কাছ থেকে চলে এলেছে? বাবা, ওইখানে সবাই এত হইচই, মাথাটা ধরে গিয়েছে। ও বাবা, তোমরা কখন চলে যাবে? এই এখনই চলে যাব, তবে একটা সমস্যা হয়ে গিয়েছে। আসাদ সাহেব সাদমান আর ফাইজাকে আজ আমাদের সাথে পাঠাবে না, দুটো দিন পরে পাঠাতে চাই। কিন্তু কেন বাবা? কালকে সাদমানের মায়ের মৃত্যুবার্ষিকী, তাই আসাদ সাহেব দুটো দিন পরেই ওদের পাঠাবে। ও আচ্ছা, তাহলে দুটো দিন পরেই যাক, তাই ভালো হবে। হুম, তুমি তোমার আপুকে বলে এসো, আমরা এখন রওনা হব। হুম বাবা, বলে আসছি। আয়সা আবারও স্টেজের দিকে এলো, কিন্তু সবাই ততক্ষণে বাড়ির ভেতরে চলে গিয়েছে। আয়সা বাড়ির ভেতরে ঢুকে ফাইজার কাছে এলো। ফাইজা আর সাদমান তখন একসাথেই বসা ছিল।
আয়জা দুজনের সাথে কিছু কথা বলে চলে গেল বাড়ির বাহিরে। 15 মিনিটের বেশি হলো আয়জা গাড়িতে একা একা বসে আছে। গাড়ির জানালার গ্লাস নামিয়ে বাহিরের দিকে তাকিয়ে আছে। কেউ এখনো বেরই হচ্ছে না বাড়ির থেকে। আয়জা মনে মনে বলে উঠল, সেই কখন থেকে বসে আছি, সবাই বলল যে এখনই চলে যাবে, আর এখনও কারো আসার নাম নেই। আল্লাহ জানে এরা কি করছে। এমন সময় আদনান এসে দাঁড়ালো আয়জার সামনে। আয়জা তাকিয়ে রইল আদনানের দিকে। আদনান হালকা হেসে বলে উঠল, চলে যাচ্ছ? আয়জা স্বাভাবিকভাবে বলল, হুম। আবার এসো। হুম, আপনিও যাবেন? যাবো তো অবশ্যই। আচ্ছা, কালকে যে তোমাকে নাম্বার দিলাম কল দিলে না কেন? আয়জা ভুলে যাওয়ার অভিনয় করে বলে উঠল, আসলে হয়েছে কি ভাইয়া, নাম্বারটা রুমে গিয়ে কোথায় রেখেছি ভুলেই গিয়েছিলাম। ও, তোমার ফোন কোথায়? আয়জা নিজের ফোনটা দেখাতেই আদনান আয়জার হাতে থাকা ফোনটা নিয়ে নিল। এরপরে আয়জার ফোনে নিচে নাম্বার উঠিয়ে দিতে দিতে বলল, নাম্বারটা কি দিয়ে সেভ করতে চাও? আয়জা কপাল কুঁচকে বলে উঠল, মানে? আদনান ফোনটা আয়জার দিকে এগিয়ে দিল। আয়জা ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলো আদনান নিজে নাম্বারটা আপুর দেবর দিয়ে সেভ করে দিয়েছে। আদনান আয়জার দিকে তাকিয়ে বলে উঠল, শোনো, বাড়িতে গিয়ে এই আপুর দেবরকে একটু কল দিও, কোনো বাহানা দিও না, খুব দরকার তোমার সাথে কথা বলার। আয়সা বলল, কি দরকার এখানে বলুন? এখানে নয়, বাড়িতে ফিরে কল দিও, খুব দরকারি কথা বলবো। তবুও আপনি তো এখানেও বলতে পারেন, যদি বাড়িতে ফিরে ভুলে যাই তখন? ভুলে গেলে হবে না আয়সা, খুব ইম্পর্টেন্ট কথা। আয়সা মনে মনে আওড়ালো, সত্যিই কি উনি ইম্পর্টেন্ট কথা বলবে? আর ইম্পর্টেন্ট না হলে তো এভাবে বলতো না। আয়সা আর কোনো কিছু ভাবলো না, আদনানের কথায় সম্মতি জানিয়ে বলে উঠল, ঠিক আছে, কল করব। আয়সার উত্তর শুনে আদনান খুশি হলো। এরপরে আয়সার সাথে আর দু একটা কথা বলে ওই জায়গায় থেকে চলে গেল। আদনান চলে যাওয়ার পরই আয়সা দোটানায় পড়ে গেল। সে তো স্বীকার করেছে বাড়িতে গিয়ে কল দিবে, কিন্তু এটা যদি ঈশান পরবর্তীতে জানতে পারে তাহলে এই আয়সার উপরে যে অনেক রাগ করবে। আস্তে আস্তে বাড়ির সবাই গাড়ির কাছে চলে এলো। আয়সা যে গাড়িটায় উঠেছে সেইটাই ড্রাইভ করছে ঈশান। ঈশান বারবার লুকিং গ্লাসে তাকিয়ে আয়সাকে দেখছে, তবে আয়সাকে দেখে বেশ চিন্তিত লাগছে। গাড়িতে আরও লোক আছে বিদায় ঈশান কিছু বলতে বা জিজ্ঞাসা করতে পারল না। আয়সাদের বাড়িতে ফিরতে ফিরতে প্রায় 10টা বেজে যায়। বড়রা যে যার মতো চলে গিয়েছে নিজেদের রুমে। সাদত, রাজ, নিলয়, ঈশিতা ওরা ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে এসে বসে আছে। সবাই মিলে ঠিক করেছে আজ অনেকটা রাত পর্যন্ত আড্ডা দিবে। সাদত সবার মাঝে আয়সাকে দেখতে না পেয়ে ওকেও এখানে ডেকে এনেছে। ঈশানও মাত্র নিচে নামলো। সবাইকে একসাথে বসা দেখে সেও এগিয়ে এলো। ঈশিতা ঈশানকে এগিয়ে আসতে দেখে নিজের পাশে জায়গা দেখিয়ে বলে উঠল, ভাইয়া এখানে বসো। আয়সার মনটা বিষিয়ে উঠল। সে ছলো ছলো চোখে তাকিয়ে রইল ঈশানের দিকে। ঈশান আয়সার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল।
মনে মনে ভাবলো, এখন যদি সে ঈশিতার পাশে বসে তাহলে আয়জা খুব বলতে খুব খুব কষ্ট পাবে। ঈশান মোটেও এখন আয়জাকে কষ্ট দিতে পারছে না, তাই ঈশিতাকে পাশ কাটিয়ে আয়জার পাশে বসলো। আয়জা মনে মনে বেশ খুশি হয়ে উঠল এই ভেবেছি ঈশান এখন ঈশিতার কথা শোনেনি। সবার মাঝে আড্ডাটা বেশ জমে উঠল। সবাই ঘুরতে যাওয়ার প্ল্যানটা নিয়েও মতামত দিল। সাদমান ভাইয়া ফাইজা এলেই কক্সবাজার ঘুরতে যাবে। রাত এখন প্রায় 11টা। আদনানের ঘুম আসছে না, আয়জার কলের অপেক্ষায় আছে। এটাও বুঝতে পারছি আয়জা বেশি সম্ভব নিজ ইচ্ছেই কল দিবে না। আদনান ঠিক করলো সে নিজেই কল দিবে। আদনান আয়জার ফোনে নাম্বার সেভ করার সময় ইচ্ছে করে নিজের নাম্বারে একটা মিস কল দিয়ে রেখেছিল, তাই আয়জার নাম্বারটা আদনানের ফোনে আছে। আদনান সেই নাম্বারে কল দিল। এদিকে আয়জা ঈশানের পাশে বসে আছে। এই সময়ে আদনান কল দিয়েছে। ঈশান কিছু বুঝে ওঠার আগেই আয়জার সাথে সাথে নিজের ফোনটা সাইলেন্ট করে উঠে দাঁড়ালো। রাজ আয়জার দিকে তাকিয়ে বলে উঠল, কি রে উঠলি কেন, চলে যাচ্ছিস? আয়জা বাহানা দিয়ে বলল, হ্যাঁ ভাইয়া, ভালো লাগছে না, মাথাটা বেশ ধরেছে, তাই চলে যাচ্ছি উপরে। ও যা তাহলে। আয়জা চলে গেল সবার সামনে থেকে। ঈশান আয়জা চলে যাওয়া নিয়ে গভীরভাবে ভাবতে লাগলো। সে তো আজ তার পাশেই বসেছিল, আর সব তো ঠিকই আছে, এমনি তো এমনকি ঈশিতার সাথেও কথা বলেনি, তাহলে আয়জা এইভাবে চলে গেল কেন? ঈশানের এই বিষয়টা কেমন একটা খটকা লাগলো, তাই সেও চলে যেতে চাইলো, কিন্তু এখন চলে গেলে সবাই কিছু না ভাবলেও ঈশিতা অন্য কিছু ভাববে, তাই ঠিক করলো আর 5 মিনিট বসে থেকে চলে যাবে। আয়জা ছাদের এক কোণে দাঁড়িয়ে আদনানকে কল দিল। আদনান সাথে সাথে রিসিভ করে বলল, হ্যাঁ বলো আয়জা, কি করছো তুমি? আমি সেই কখন থেকে অপেক্ষা করে আছি তোমার কলের জন্যে, কিন্তু তুমি তো আর কল দিলে না। আয়জা বলল, একটু আড্ডা দিচ্ছিলাম সবার সাথে, তাই কলটা দিতে পারিনি। ও হুম, আপনি নাকি কি যেন বলবেন, বলুন এখন। আদনান বড় বড় কয়টা শ্বাস ফেলে বলে উঠল, আয়জা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। কি বলছেন এগুলো? আপনি আমার আপুর দেবর হন, সম্পর্কে আমাদের বাড়ির নতুন আত্মীয়, এখানে ভালোবাসা টানছেন কেন? ভালোবাসি বলেই ভালোবাসা টানছি। তোমার কি মত, আমাকে ভালোবাসবে? ভালোবাসার শব্দটা শুনে আয়জার মাথায় এলো ঈশানের নাম। এই মুহূর্তে ঈশানকে ছাড়া কিছু মাথায় আসছে না। আয়জার সাথে সাথে বলে উঠল, না, আমি ভালোবাসতে পারবো না। এমন সময় আদনান এসে দাঁড়ালো আয়জার সামনে। আয়জা তাকিয়ে রইল আদনানের দিকে। আদনান হালকা হেসে বলে উঠল, চলে যাচ্ছ? আয়জা স্বাভাবিকভাবে বলল, হুম, আবার এসো। হুম, আপনিও যাবেন? যাবো তো অবশ্যই। আচ্ছা, কালকে যে ওখানে তোমাকে নম্বর দিলাম, কল দিলে না কেন? কেন পারবে না? আমি তোমাকে ভালোবাসি, অনেক আগে থেকেই ভালোবাসি। অনেক আগে মানে তোমার আপু আর আমার ভাইয়ার অনেক বছরের রিলেশন, এর সুবাদে আমি তোমাকে অনেক আগেই দেখেছি, তোমাকে ভালোবেসেছি। আয়জা আদনানের কথার উত্তরে কিছু বলতে নিবে এমন সময় ঈশান এসে ছো মেরে আয়জার হাত থেকে ফোনটা নিয়ে নিল।
আয়সা ঈশানকে দেখে তবদা খেয়ে গেল। ঈশান নাম্বারটা দেখতেই ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলো আপুর দেবর নামে একটা নাম্বার, যা দেখা মাত্রই ঈশান রেগে গেল। সঙ্গে সঙ্গে কল লাউডে দিল। ওপাশে থেকে আদনান বলছে, আয়সা তুমি কিছু বলো, ভালোবাসবে আমায়? আয়সা কিছু বলছো না যে? আয়সা শোনো। ঈশানের সারা শরীর রাগে হিড়হিড় করতে লাগলো। সে আদনানের থেকে জাস্ট আর একটা কথাও শুনলো না। চোখ মুখ শক্ত করে নিয়ে ফোনটা ছাদ থেকে নিচে ফেলে দিল। এরপরে অগ্নি চোখে তাকালো আয়সার দিকে। ঈশানের এমন চাহনিতে আয়সার গলা শুকিয়ে আসছে। ঈশানকে কিছু বলার সাহস হচ্ছে না। ঈশান এগিয়ে আসলো আয়সার দিকে। আয়সা দুপা পিছিয়ে গেল। ঈশান চোখ বন্ধ করে ফোঁস করে একটা শ্বাস ছেড়ে ছাদের দরজার দিকে এগিয়ে গেল। ঈশান চলে যাচ্ছে এই দেখে আয়সা মনে মনে খুশি, তবে খুশিটা স্থায়ী হলো না। ঈশান ছাদের দরজা বন্ধ করে দিয়ে আয়সার দিকে এগিয়ে আসছে। আয়সার মনে ভয়ের দানা বাঁধছে। ভেবেছিল ঈশান হয়তো চলে যাচ্ছে, কিন্তু এ তো দরজা বন্ধ করে দিল। আয়সা এবার কি করবে? আয়সা মনে মনে বলল, ঈশান ভাইয়া কিছু বলার আগেই আমাকে কিছু বলতে হবে, না হলে সাংঘাতিক কিছু করে ফেলতে পারে। আয়সা মাথা নত করে ঈশানের সামনে দাঁড়িয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাইয়া আমি না ওই আসলে আদনা। ঈশান শক্ত গলায় ধমকে উঠল, চুপ। আয়সা চোখ বন্ধ করে ফেলল। ঈশান আয়সার মুখের দিকে ঝুঁকে বলল, কি বোঝাতে চাইছিস আমায়? হ্যাঁ, তুই যা বলবি আমাকে তাই বিশ্বাস করতে হবে? নিজেকে খুব চালাক মনে করিস তাই না? কি ভেবেছিস আমি জানবো না? তোকে কি বলবো, তোকে কিচ্ছু বলার নেই। তুই আমার থেকে লুকিয়ে আর একজনের সাথে কথা বলছিস, তাও আবার এই রাতের বেলা ছাদে এসে। তোকে নিষেধ করিনি? ঈশান তপ্তশ্বাস ফেলে বলল, তোকে নিষেধ করিনি? তুই জেনেও কেন ওই ছেলের সাথে কথা বলতে গেলি? নাম্বার ছিঁড়ে ফেলার পরেও আবার নাম্বার নিয়েছিলি? ও ভুলেই গিয়েছিলাম আপুর দেবর নিয়ে সেভ করেছিস, এখন আবার ভালোবাসার কথা বলছিলি? আয়সা মাথা নত করে নিঃশব্দে কাঁদছে। মনে মনে বলছে, শান ভাই তুমি না জেনেই আমাকে বকে যাচ্ছ, আমি তো ইচ্ছে করে ওর সাথে কথা বলতে আসিনি। আয়সার চোখের পানি দেখে ঈশান চুপ হয়ে গেল। সাথে সাথে আয়সার দুগালে হাত রেখে বলল, তুই কাঁদছিস? আয়সা এতক্ষণ চুপ করে কাঁদলেও ঈশানের শেষের কথা শুনে আরো বেশি কাঁদতে লাগলো। ঈশান আয়সার দিকে তাকিয়ে নরম হয়ে বলে উঠল, বেশি বকেছি? আয়সা কোনো উত্তর না দিয়ে ঈশানকে জড়িয়ে ধরল। ঈশান অবাক হয়ে গেল, আয়সা এই প্রথম তাকে জড়িয়ে ধরেছে। আয়সা হয়তো সজ্ঞানে জড়িয়ে ধরেনি, তবে জ্ঞানে হোক বা না হোক ঈশানকে সে জড়িয়ে ধরেছে, এটাই অনেক। ঈশান মুচকি হেসে নিজের এক হাত আয়সার কোমরেও আর একটা হাত আয়সার মাথায় রাখলো। আয়সা ঈশানের বুক থেকে নিজের মাথা ওঠাতে চাইলে ঈশান আয়সাকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। ঈশানের ছাড়তে ইচ্ছে করছে না, ইচ্ছে করছে বুকের সাথে এভাবেই মিশিয়ে নিতে। কিছুক্ষণ পরে ঈশান আয়সাকে নিজের বুক থেকে উঠিয়ে তার দুগালে হাত রেখে শুধালো, তুই আমার কথা কেন শুনিস না বলতো? আমার কথা শুনলে কি এখন এই বকাগুলো শুনতিস বল? আয়সা ভাঙা গলায় বলল, বিশ্বাস করো আমি না ইচ্ছে করে ওনাকে কল দিইনি। উনি বলেছিল ইম্পর্টেন্ট কথা বলবে, তাই তিনি নিজেই নাম্বারটা দিয়েছিল। নাম্বারটা না উনিই সেভ করে দিয়েছিল, আমি সেভ করিনি। বিশ্বাস করো আমি ওনার সাথে ভালোবাসার কোনো কথাই বলিনি, উনি নিজেই বলেছে। আর এও বলেছে উনি আমাকে অনেক আগে থেকে ভালোবাসে। বিশ্বাস করো আমি ওনাকে ভালোবাসি না। ঈশান আয়সার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, তাহলে কাকে ভালোবাসিস? আয়সা সঙ্গে সঙ্গে বলে উঠল, তোমা।
আয়সা পুরো কথা সম্পূর্ণ করলো না, থেমে রইল মাঝখানে। সাথে সাথে কথা ঘুরিয়ে বলে উঠল, আমি তো ওনাকে ভালোবাসি না। ঈশান মনে মনে বলে উঠল, ইস, আরেকটুর জন্যে বললি না, তবে আমার সমস্যা নেই, এইটুকু যখন বলেছিস তার পরেরটুকু একাই বলবি। আয়সা বলল, তুমি কি এখনো রেগে আছো? রেগে থাকতে দিয়েছিস কি? কান্নাকাটি করে তো রাগ ভাঙিয়ে দিলি। তবে আর যাই বলিস, আর একটু কাঁদলেই বাড়িটা ভেসে যেত। এই শুনে আয়সা রেগে গিয়ে বলল, হয়েছে, এরপর দেখো সত্যি ভাসিয়ে দিব। ঈশান হেসে বলল, দিস, এখন নিচে চল, চলো। আয়সা ঈশানের সাথে কথা বলার সময় ভুলেই গিয়েছিল তার ফোনের কথা। রুমে আসতেই মনে হলো তার ফোনটা ঈশান উপর থেকে ফেলে দিয়েছিল, হয়তোবা ফোনটা ভেঙে চুরে বেহাল অবস্থা হয়ে আছে। আয়সা মন খারাপ করে শুয়ে পড়ল। এত রাতে থাকায় আর বের হলো না, কিন্তু মনও মানছে না। আয়সা উঠল বিছানার থেকে, এরপর গুটি গুটি পায়ে বের হলো রুম থেকে। ড্রয়িং রুমে যেই এলো তখন টের পেলো কেউ আশেপাশে কথা বলছে। আয়সা একটু ঘাবড়ে গেল, সামনে না এগিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে কথা শোনার চেষ্টা করছে। যতদূর বুঝতে পারছে কথাগুলো সাদত আর নিলয়ের। আয়সা ড্রয়িং রুমের একদম কর্নারের এই রুমের দিকে এগিয়ে গেল। রুমটা বেশ অন্ধকার, হালকা আলো, তাও দেখে মনে হচ্ছে দুই তিনটে মোবাইলের ফ্ল্যাশ জ্বালানো। আয়সা রুমে প্রবেশ করতেই সবাই হকচকিয়ে গেল। ভিতরে সাদত, নিলয়, ঈশিতা ও রাজ ছিল। আয়সা সবার দিকে এগিয়ে যেতে যেতে বলে উঠল, তোমরা এখনো ঘুমাওনি? সবার মধ্যে থেকে রাজ বলে উঠল, না। আর তোর ঘুম শেষ? হুম। আয়সা রুমে লাইট জ্বালানোর জন্য এগোলো। সাদত বলে উঠল, আয়সা লাইট জ্বালাস না কেন? আর তোমরা এই অন্ধকারে কি করছো বলো তো? সাদত এগিয়ে এসে বলল, আস্তে কথা বল, সবাই ঘুমিয়ে আছে, শুনতে পেলে উঠে আসবে। রাজ আয়সাকে নিয়ে সবার মাঝখানে বসালো। আয়সা এদের কাজবাজ কিছুই বুঝতে পারছে না। আয়সা সাদতের দিকে তাকিয়ে বলে উঠল, ভাইয়া তোমরা কি করছো আমাকে একটু বলবে? শোন, আমরা সবাই মিলে এখন আলাদাভাবে বসে আড্ডা দিচ্ছি, তুই তো এখন চলে গেলি, তাই আর কি কিছুই জানতে পারিসনি। পাশে থেকে নিলয় বলে উঠল, হুম, তোমাকে এখন আমরা ছাড়ছি না, যতই মাথা ব্যথা হোক না কেন তুমি যেতে পারবে না। আয়সা বলল, ঠিক আছে যাবো না। ঈশিতা নিলয়কে বলে উঠল, যা তো দরজাটা লাগিয়ে দিয়ে আয়। নিলয় উঠে দরজা লাগিয়ে দিয়ে এলো। সবাই নিজেদের ফোনের ফ্ল্যাশ অন করে উল্টো করে রাখলো। ঈশিতা আয়সাকে বলল, এই আয়সা তোর ফোন? আয়সা মনে মনে বলল, আর আমার ফোন সকালে উঠে দেখতে হবে ডাস্টবিনে পড়ে আছে। এই বলে আয়সা ঈশিতাকে বলল, রুমে আছে। ঈশিতা বলল, ও। রাজ সবার উদ্দেশ্যে বলে উঠল, প্রিয় ভাই ও বোনেরা তোমরা কি রেডি? সবাই সম্মতি জানালো। এমন সময় রাজ সাদতকে কানে কানে বলল, ভাইয়া ওদেরকে বলো যদি কারো কিছু হয় তাহলে আমরা কেউই কারোর জন্য দায়ী না। তারা বলছি। সাদত ঈশিতা আর আয়সাকে উদ্দেশ্য করে বলে উঠল, এই শোন, তোদেরকে কিছু বলার আছে। ঈশিতা বলল, হ্যাঁ বলো। তোরা কি এখনো নিজের ইচ্ছে এসেছিস? তোরা কি এখানে নিজের ইচ্ছে এসেছিস? ঈশিতা বলল, হুম ভাইয়া। সাদত আয়সার দিকে তাকিয়ে বলে উঠল, তুই? আয়সা বলল, আমিও নিজের ইচ্ছেই এসেছি। সাদত রাজের কানে কানে বলল, ভাইরে আয়সাকে ছেড়ে দে, ও খেতে পারবে না। রাজ বলল, এহ, নিজের বেলায় সবসময় বেশি বেশি, আমরা যখন খাবো ও খাবে। তুই যদি নিজের ভাই হতি এমনটা করতে পারতি? এর জন্যেই আমি তোর খালাতো ভাই, বুঝেছিস? ভাই আয়সাকে কোনো রকম একটা কিছু বলে বের করে দে না, আমি ওকে বের করতে পারবো না। রাজ উঠে এগিয়ে গেল বিছানার দিকে। বিছানার নিচ থেকে একটা বড় কোকের বোতল বের করে আনলো। সাদত আয়সাকে কিছু একটা ইশারা করছে, কিন্তু আয়সা বুঝেও বুঝতে পারছে না।
আর রাজ আগের জায়গায় বসে সবার উদ্দেশ্যে বলল, প্রিয় ভাই ও বোনেরা, এই কোকের বোতল ছাড়া আর কিছু পাইনি, তাই কোক ফেলে দিয়ে এটাই ভরে এনেছি। আয়সা জিজ্ঞাসা স্বরে বলে উঠল, ভাইয়া এটাই কি? রাজের মস্করা করতে মন চাইছে, তাই হেসে বলল, মাদক। আয়সা নাকমুখ কুঁচকে বলে উঠল, এই তোমাদের আলাদাভাবে আড্ডা? সাদাত শুধু মনে মনে বলছে, আয়সা তুই শুধু এখানের থেকে চলে যা। রাজ আয়সাকে বলে উঠল, কেন তুই খাবি না? এটা ভালো দেশি না, বিদেশ থেকে এনেছি বিয়ের দিন, সময় পাইনি তাই আজ ভেবেছি এটাকে ফিনিশ করে ফেলবো, তবে এটাই বেশি নেশা হবে না। আয়সা বলল, তার মানে এটা তোমরা সবাই খাবে এখন? রাজ বলল, হুম, আমরা সবাই খাবো, তুইও খাবি? আয়সা নাকমুখ খিচে বন্ধ করে বলে উঠল, না ভাইয়া আমি খাবো না। সাদাত আয়সার কথা শুনে মনে মনে খুশি হচ্ছে। আয়সা উঠে দাঁড়িয়ে বলল, তোমরা খাও, আমি চলে যাচ্ছি। রাজ বলল, থাক না, কিচ্ছু হবে না। না ভাইয়া আমি মাপ চাই, আমি খাবো না আর এখানে থাকতেও পারবো না। রাজ আয়সাকে বলল, বইন শোন, যাচ্ছিস যা, কাউকে বলিস না, ঠিক আছে? এই বলে আয়সা রুমের দরজা খুলে বাহিরে এলো। সামনে পড়ল ঈশান। আয়সা শুকনো ঢোক গিলে বলল, ভাইয়া তুমি এখানে? ঈশান গম্ভীর কণ্ঠে বলে উঠল, হুম, আমি এখানে, কিন্তু তুই এখানে কেন? আয়সা আশপাশ করে বলল, ভাইয়া পানি খেতে এসেছিলাম। আয়সার উত্তরটা ঈশানের কাছে পছন্দ হলো না। ওই রুমটার দিকে পা বাড়ালো। আয়সা ঈশানের সামনে এসে বলল, কোথায় যাচ্ছ? এই রুমে। এই রুমে গিয়ে কি করবে, কেউ তো নেই। ঈশান শুনল না। আয়সাকে পাশে রেখে রুমের দরজা খুলে ভিতরে ঢুকলো। ঈশানকে রুমে ঢুকতে দেখে সবাই উঠে দাঁড়ালো। রাজ হাতে থাকা কোকের বোতলটা পেছনে লুকিয়ে ফেললো। ঈশান এগিয়ে গেল ওদের দিকে। সবাই ভয়ে আছে, কারণ ঈশান জানতে পারলে এগুলো মোটেও অ্যালাউ করবে না। সাদত নিলয়কে বলল, নিলয় লাইটটা জ্বালিয়ে দাও। নিলয় লাইট জ্বালিয়ে দিল। ঈশান সবার উদ্দেশ্যে বলে উঠল, তোমরা এখানে কি করছো? সবাই চোখ চাওয়াচাওয়ি করছে, কি উত্তর দিবে কেউই ঠিক করতে পারছে না। এমন সময় সাদত বলে উঠল, ভাইয়া আমরা সবাই একটু আড্ডা দিচ্ছিলাম। ঈশানের চোখ যায় রাজের পিছনে রাখা কোকের বোতলের দিকে। বলে উঠল, ওইটা কি লুকিয়ে রেখেছো? সবাই ঘাবড়ে গেল। সাদত কোকের বোতলটা রাজের থেকে নিয়ে বলে উঠল, ভাইয়া আমরা এটা খাওয়ার জন্য এনেছিলাম, কিন্তু এটা খেতে একদম বাজে। ঈশান তখন গম্ভীর গলায় বলে উঠল, বাজে তাহলে ফেলে দাও। সাদত বলল, হুম ভাইয়া, আমিও তাই বলছিলাম, ফেলে দিতে হবে। এই বলে সাদত ব্যালকনির দরজা খুলে ব্যালকনিতে চলে গেল এবং মিনিট দুই পরে খালি বোতল নিয়ে ফিরে এলো। কিন্তু ততক্ষণে ঈশান চলে গিয়েছে। রাজ মাথায় হাত দিয়ে বলল, সাদত তুই সত্যি ফেলে দিয়েছিস? সাদত হাসার চেষ্টা করে বলল, সরি ভাই, আমি তোকে আবার এনে দিব। সকালবেলা চৌধুরী বাড়ির ড্রয়িং রুমে রওশন চৌধুরী, নওশাদ চৌধুরী ও ঈশান বসেছিল। মাহমুদ চৌধুরী কিচেনে ঈশানের জন্য কফি ও সবার জন্য চা বানাচ্ছেন। এমন সময় সবার দৃষ্টি ভেদ করে আইসা তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নেমে এলো। নওশাদ চৌধুরী মেয়ের উদ্দেশ্যে বলে উঠলেন, আইসা কি হয়েছে? আইসা যেতে যেতে বলল, কিচ্ছু হয়নি বাবা। তাহলে ওভাবে দৌড়ে কোথায় যাচ্ছ? আমি একটু আসছি বাবা। আয়সা তা বাড়ির বাহিরে চলে এলো। রাতে ঈশান যেখানে মোবাইলটা ফেলে দিয়েছিল আয়জা সেখানে এসে মোবাইলটা খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না। আর এখন পাওয়ার কথাও না, সকালে ঝাড়ুদার এসে হয়তো ময়লা ভেবে ডাস্টবিনে ফেলে দিয়েছে। আয়জা ফোনটা না পেয়ে মন খারাপ করে চলে এলো বাড়ির ভেতরে। মাহমুদা চৌধুরী আয়জাকে দেখা মাত্রই ডেকে উঠলেন, আয়জা এদিকে আয় তো। আয়জা চলে গেল কিচেনে। মাহমুদা চৌধুরী বললেন, যা তো মা, তোর ঈশান ভাইকে এই কফিটা দিয়ে আয়। আয়জা কফির মগটা হাতে নিয়ে বলল, কোথায় দিয়ে আসবো? ঈশানের রুমে। আচ্ছা। আয়জা কফিটা নিয়ে ঈশানের রুমে এলো, তবে ঈশান রুমে নেই। ওয়াশরুম থেকে আওয়াজ এলো, কফিটা নিয়ে বস, আমি শাওয়ার নিয়ে আসছি। আয়জা বিড়বিড় করে বলল, শাওয়ার নিয়ে এসে কফি খাবে? কফি কি আদেও গরম থাকবে? আয়জা কফির মগটা হাতে নিয়ে বসলো বিছানায়। ঈশানের ওয়াশরুম থেকে আসার নাম নেই। এমন সময় আয়জার মাথায় ভূত চাপলো, কফিতে চুমুক দিল। আস্তে আস্তে এক চুমুক করে খেতে খেতে সবটুকু খেয়ে খালি মগটা রেখে দিল। নিচ থেকে মাহমুদা চৌধুরীর ডাক ভেসে এলো, আয়জা একবার নিচে আয় তো, তোর বাবা ডাকছে। আয়জা ঈশানের রুম থেকে বেরিয়ে গেল। আয়জা সিঁড়ি দিয়ে নামতে নামতে তার বাবার উদ্দেশ্যে বলে উঠল, আমাকে ডেকেছো বাবা? হুম, এখানে এসো। আয়জা নওশাদ চৌধুরীর পাশে বসলো, রওশন চৌধুরীর পাশে বসা। নওশাদ চৌধুরী আয়জাকে বললেন, আয়জা কালকে সাদমান আর ফাইজা আসবে, আমাদের বাড়িতে থেকে তো একজন না একজনকে যেতে হবে ওদের আনতে, তো কে যাবে সেটার জন্যই তোমাকে ডাকা। কে আবার যাবে? তুমি যাবে, না হয় চাচু যাবে। আমরা দুজনের একজনও যেতে পারবো না। আয়সা প্রশ্ন করলো, কেন? পাশ থেকে রওশন চৌধুরী বললেন, আমাদের ব্যবসায়িক কাজে আজকে ঢাকার বাহিরে যেতে হবে। আয়সা বলল, ও তাহলে কে যাবে? রওশন চৌধুরী বললেন, আমরা এতক্ষণ ধরে ঠিক করলাম এই বাড়ির হয়ে তুমি আর ঈশান যাবে। আয়সা ঈশানের সাথে যাবে এটাই খুশি ছিল, কিন্তু ওই বাড়িতে আদনানের কথা মাথায় আসতেই আয়সা সাথে সাথে বলে উঠল, না বাবা আমি যাব না, ঈশান ভাইয়া একাই যাবে সেটাই ভালো হবে। নওশাদ চৌধুরী বললেন, ঈশানকে একা একা পাঠালে কেমন দেখা যায়, তুমিও সাথে যাবে, আমি আর কোনো কথা শুনতে চাচ্ছি না, আমরা যা ঠিক করেছি তাই হবে। আইজার যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। তাই সম্মতি জানিয়ে বলল, ঠিক আছে বাবা যাব। এদিকে ঈশান ওয়াশরুম থেকে বেরোলো। আইজাকে না পেয়ে ঈশানের মেজাজ তিরিক্ষে উঠে গেল। মেয়েটাকে একটু বসতে বলেছিল, চলে গিয়েছে। ঈশান ভেজা টাওয়ালটা বিছানায় রেখে কফির মগটা হাতে নিয়ে যেই চুমুক দিতে যাবে তখন দেখলো কফি মগে কফি নেই। ঈশান কফির মগটা রেখে গটগট করে বেরিয়ে গেল রুম থেকে। ভাবি, শুনলাম কালকে নাকি আপনার বোন আসবে। কথাটা শুনতেই ফাইজা ঘুরে তাকালো। আদনান প্রশ্ন করেছে।